দুঃখ লইয়ে বাসবে তারে ভালো, রাতের আধার রবে না আর ফুটবে ভোরের আলো। নারে তাকবীর। যদি ধৈর্য ধরে নিতে পারে, তবে ওই মা এবং বোনটা কামিয়াব, সে কামিয়াব হয়ে যাবে। হ্যাঁ, মা বোনদের মধ্যে তারা হয়ে গিয়েছে, বলা শেষ নয়। যদি স্বামী মারা যায়, স্বামী মারা যাওয়ার পর বিবাহ হবে না, তার আগে সে নিজে স্বামী কন্ট্যাক্ট করে নাই, জানেন? অনেকগুলি মহিলা এইরকম ভাবে বরবাদ হয়ে গিয়েছে, দুনিয়া থেকে চলে গিয়েছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তো স্বামী হারা হয়েছে, ওই মহিলাটি ধৈর্য ধরে থাকতে পারেনি। যারা তো ধৈর্য ধরেছে, আমার চোখের আগেকার কথা, অনেক মহিলাদেরকে আমি দেখলাম কি যে তারা ধৈর্য ধরেছে, ধৈর্য ধরার পর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালো জিনিস দিয়েছেন। যেরকম একটা ঘটনা বললাম। অবশ্যই যদি ওই সময়তে আমরা দোয়া পড়ে থাকি আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি ভরসা করি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার বিনিময়ে আমাদেরকে ভালো জিনিস দিবেন। মা আমার, বোনরে আমার, আপনাদেরকে এমন একটি চমৎকার হাদিস নিয়ে এসেছি, শুনেন। আমাদের মধ্যে যদি কোনো মা বোন যদি কালো হয়ে যায়, কালো, কালো, কালা মানুষ কয় প্রকার হয় বলেন তো? কয় রকম হয় মানুষ, কয় রকম হয় বলেন তো? একটা ধলো হয়, আর একটা গোহামা ধলো হয়, একটা কালো হয়, নাকি? কি কথাটা? তিন রকম হয়। তো মানুষ তিন রকমের মধ্যে যেটা কালো, তাদেরকে আমরা খারাপ।